তো আমরা এখন আছি দীঘাতে, আর দীঘার হচ্ছে গিয়ে বেস্ট একটা হোটেলে চলে এসেছি, সেটা হলো সি বার্ড। তো দীঘাতে এসে আমাদের মনে হয় যে আমরা একটু বিচের পাশে থাকবো, আর যেখান থেকে বিচটাও একটু দেখা যাবে, এরকম একটা জায়গা কিন্তু আমরা সবসময় খুঁজে থাকি। তো সেরকম একটা হোটেলেই চলে এসেছি, আর তোমাদেরকে দেখাবো যে এখানকার রুম টুম সব কিছু কেমন কি আর কি বাজেট আছে সব কিছু তোমাদেরকে জানাবো। চলো
আমাদের যে ট্যারিফটা আছে, আমাদের সিজন ওয়াইজ ভ্যারি করে রেটটা।
হুম।
যে ট্যারিফ আছে সেটা আমাদের ফিক্সড থাকে।
আচ্ছা।
এবার সিজন অফ সিজন ওয়াইজ ওটা ডিসকাউন্ট হয়, আপ অ্যান্ড ডাউন করে, কিন্তু ট্যারিফ থেকে বেশি হয় না যে ট্যারিফটা দেওয়া আছে।
ভেরি আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস জিজ্ঞেস করার ছিল, আপনাদের এখানে কি ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি আছে?
হ্যাঁ, যেটা ট্যারিফ দেওয়া আছে আপনার, ওই রেটে আপনি দুজনের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি পাবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একটা ভালো জিনিস ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি পাওয়া।
ফোর বেড রুমে ফোর বেডের রুমে আপনি চারজনে পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি আপনাকে। আর ওনাদের ব্যবহার সত্যি খুব ভালো, আমি বারবার করে বলছি, তোমরা একবার হলেও কিন্তু এই হোটেলে অবশ্যই ভিজিট করবে। আর অনলাইনে বুকের কোনো ব্যাপার নেই, এখানে এসেই করতে হবে, তাই তো?
না, ডাইরেক্ট আপনি ফোন করে ফোন করে
না, ডাইরেক্ট ফোন।
ডাইরেক্ট এখানে কল করে আপনারা আসতে পারবেন, মানে তোমরা আপনারা যাই হোক সবাই এসো।
বুকিং।
আর আমি অবশ্যই ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো। তো চলো তাহলে।
আপনাদের রুমের রেন্টগুলো কীরকম কী আছে সেগুলো যদি একটু বলেন।
আমাদের স্টার্টিং প্রাইস আছে পঁয়ত্রিশশো প্লাস ট্যাক্স থেকে।
আচ্ছা, সেটা কি ডিলাক্স রুম?
ডিলাক্স ডিলাক্স
আচ্ছা, ডিলাক্স রুম। আচ্ছা, সুপার ডিলাক্স বা রয়্যাল কট?
সুপার ডিলাক্স আছে আপনার পঁয় চার হাজার পাঁচশো প্লাস ট্যাক্স থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, A C non non A C?
Two two pax breakfast complimentary, totally A C,
Totally A C. আচ্ছা, এর মধ্যে সুইমিং পুল আছে?
swimming pool আছে।
ছাদে ছাদে সুইমিং পুল আছে, তাই তো?
সুইমিং পুল,
হ্যাঁ
সুইমিং পুল কি আমরা এখন দেখতে পারবো?
হ্যাঁ, অবশ্যই স্যার।
হ্যাঁ, তোমাদেরকে তো সব দেখাবো।
তাহলে চলুন।
আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন সেটা নিয়ে
আর আপনি একটু কাইন্ডলি আপনার নামটা আর আপনার ফোন নাম্বারটা একটু বলেন, যাতে আপনার আমাদের ভিউয়ার্স।
ফোন নাম্বার আমাদের ট্যারিফ কার্ডে পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ আমরা ডেসক্রিপশনে সেটা দিয়ে দেবো।
আর আপনার নামটা একটু বলেন।
আমার নাম স্নেহাশিস দাস।
আচ্ছা, ঠিক আছে, তাহলে একটু চলেন দেখান।
চলো।
এখানে দেখতে পাচ্ছ কিছু নিয়মকানুন আছে যেগুলো এখানে এই হোটেলে থাকতে গেলে একটু মেনে চলতে হবে।
ভেজা কাপড়ে লিফটে উঠবেন না, এটা হচ্ছে গিয়ে এক নাম্বার দিয়ে রেখেছে।
হুম।
চেকিং টাইম হচ্ছে সাড়ে দশটা, চেক আউট হচ্ছে সাড়ে নটা।
আচ্ছা। হুম, যা।
দারুণ একটা লোকেশনে চলে এলাম এখন, আর এখন যাচ্ছি সুইমিং পুলে। চার সাইডটা একটু দেখিয়ে দাও, দিদি সুন্দর করে সাজিয়ে রেখেছে। গাছটা, সুইমিং পুলটাও বেশ বড়। বাচ্চাদেরকে নামানো যায় এখানে?
হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা
আচ্ছা, ওটা বাচ্চাদের, এটা বড়দের। তো বাচ্চা নিয়ে আসলেও তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, বাচ্চাদেরকেও তোমরা সুইমিং পুলে নামাতে পারবে।
আচ্ছা,
অনেক জায়গায় থাকে যে বাচ্চাদেরকে নামানো যায় না। আর ভীষণ সুন্দর। এদিকটা একটু দেখিয়ে দাও।
এখানে বসে আড্ডা মারতে পারবে। এখানে বসে খাওয়া দাওয়া অ্যালাউ আছে?
সুন্দর একটা সময় কাটানোর মতো।
আপনার ইয়ে হবে, স্টার্টার হয়ে যাবে।
আচ্ছা, স্টার্টার্স তোমরা এখানে অর্ডার করে খেতে, কোল্ড ড্রিঙ্কস,
কোল্ড ড্রিঙ্কস
এখানে মানে কোনো রকম ড্রিঙ্ক
না, হার্ড ডিস্ক
হার্ড ড্রিঙ্কস কোনো রকম, এটা একটা ভালো জিনিস।
এই জিনিসটা। এদিকে হচ্ছে নিউ দিঘার বিচ।
আর সামনেই সমুদ্র। আর ওখান থেকে আমি দেখছিলাম যে এখানে কার্নিশটা, কিন্তু না, এখানে অনেকটা স্পেস আছে। এই দেখ, অনেকটা স্পেস আছে, ভয়ের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম, মানে ভয়ের কোনো ব্যাপার নেই। এই ছিল সিবার্ডের সুইমিং পুল। আর এখানকার সুইমিং পুলগুলো বেশিরভাগ ছাদেই করা আছে, তো ভীষণ সুন্দর লাগলো। এবার তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ডেসক্রিপশনে এই হোটেলের নাম্বার ডিটেলস আমি পুরো দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে হলে একবার হলেও এখানে ভিজিট করে দেখো, জাস্ট ওয়াও লাগবে। এদিকে বসেও তোমরা খুব সুন্দর সময় কাটাতে পারবে। কাপল বলো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলো, বা ফ্যামিলি নিয়ে বলো, সব থেকে বেটার হচ্ছে কি এই জায়গাটা। যারা নিরিবিলি থাকতে ভালোবাসে, নিরিবিলি সময় কাটাতে ভালোবাসে, তাদের জন্য এরকম একটা জায়গা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। চলো, আমাদেরকে অন্ধকারের মধ্যে যেরকম লাগে দেখতে, হ্যাঁ সেরকমই লাগছে না।
কিন্তু এখানে অতটাও অন্ধকার না, যথেষ্ট আলো আছে। হ্যাঁ,
আর
এখানে কিছু নিয়ম আছে পুলে নামার, আর এখানে কিছু টাইম টেবিল দেওয়া আছে। আর এখানে কিছু কার কীরকম সাইজ, তার পারপাস অনুযায়ী রেটটা এখানে দেওয়া আছে।
চলো এবার আমরা যাব, মানে যেখানে এসে আমরা উঠে থাকি সেই জায়গাতে যাচ্ছি নিয়ে তোমাদেরকে। Hey guys, welcome back to our channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে তোমাদের জন্য খুব খুব সাহায্যমূলক বলো বা খুব দরকারি, খুব ইম্পর্টেন্ট হচ্ছে দীঘায় এসে তোমরা কোথায় উঠবে, এরকম একটা সুন্দর হোটেল আমরা আজকে চলে এসেছি, সেটা ডিটেলস তোমাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
হ্যাঁ বল।
আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখছো, এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু কেউ ভুলবে না। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, যারা এখনো ফলো করোনি তারা ঝটপট ফলো করে দিয়ে ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও, যাতে আরও সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো চলো দেখতে থাকো। ঢুকছি রুমে, আর যে আমাদেরকে দেখাতে নিয়ে এসেছে সে গেটটা খুলে দিল। এসেই দেখো, বন্ধ করো,
এখানে একটা ওয়ার্ড্রোব,
এখানে একটা ওয়ার্ডরোব আছে, বেশ বড় সড়ো, অত মানে খোলামেলা, বেশ ভালো। আর এদিকে আছে হচ্ছে কি তোমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা,
সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন একটা টয়লেট।
একটা ওয়াশরুম, খুব দরকার যেটা। এখানে সুন্দর একটা বেসিন দেওয়া আছে।
এখানে একটা রাউন্ড মিরর
এখানে রয়েছে তোমার শ্যাম্পু আর সোপ। আর এদিকে রয়েছে হচ্ছে গিয়ে টয়লেট,
প্লাস ওয়াশরুম।
ওয়াশরুম, সুন্দর।
এখানে একটা মিনি ফ্রিজ আছে দেখো,
আর এখানে হচ্ছে কি একটু ফাঁকাই রেখেছি। আর এখানে একটা ছোট্ট মিনি ফ্রিজ রয়েছে, দেখো। ইলেকট্রিক কেটেল, হ্যাঁ বলো।
কমপ্লিমেন্টারি চা পাতা, টি আছে, এখানে সুগার আছে, এখানে দুধ আছে, এখানে ইলেকট্রিক কেটলি আছে, প্লাস এলইডি টিভি আছে।
ডাবল বেড রয়েছে, এখানে একটা কাউচ রয়েছে, একটা সেন্টার টেবিল, একটা সিঙ্গেল কাউচ। আর এদিকে তো তোমার কন্ট্যাক্ট করার জন্য ফোন তো থাকবেই, টেলিফোন যেটা সেটা থাকবে।
হুম
আর সুন্দর দেখতে পাচ্ছ এখানে,
সব থেকে হচ্ছে যে কথাটা, এরকম এগুলো জিনিস প্রায় প্রত্যেকটা হোটেলই থাকে, কিন্তু এই যে কালারের সেন্সটা, এই যে খুব সুন্দর একটা সোবার লুক এনেছে।
সেটা খুব সুন্দর,
আচ্ছা, এই রুমটা প্রাইস এ ব্যাপারে যদি,
ওটা প্রাইস তো ডিসকাউন্টেড থাকে বিভিন্ন সময়, তো ওটা মানে ওকেশন ওয়াইজ ইয়া তো পুরো উইকলি এন্ডিং ওয়াইজ থাকে, নর্মালি আপনাকে ডিসকাউন্টও থাকে।
আচ্ছা আচ্ছা, তো এখন এই বর্তমানে যদি যদি কেউ বুক করে তাহলে কীরকম প্রাইস পড়বে?
এখন three thousand plus tax.
Three thousand plus G S T.
খুব ভালো লাগলো। Thank you দাদা। এখন চলে যাচ্ছি সি বার্ডের রেস্টুরেন্টে। তো আসো রেস্টুরেন্টটা কেমন সেটাও তোমাদেরকে দেখাই, যেহেতু বলছি যে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো তার জন্য। তো দেখো রেস্টুরেন্টটা, হ্যাঁ দেখো রেস্টুরেন্টটা এত সুন্দর, মানে এখানকার সব কিছু কিন্তু আমার খুব ভালো লাগলো। আর এখানে বুফে সিস্টেম রয়েছে,
হুম, সব কিছু একটা লাক্সারিয়াস একটা ব্যাপার।
হুম মানে সব কিছুর কালার কম্বিনেশনটা খুব ভালো লাগছে এখানকার।
আর তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে এখানকার স্টাফেদের বিহেভিয়ার, যেটা খুব খুব ভালো।
হ্যাঁ, সবারই খুব ভালো লাগলো। নমস্কার।
আচ্ছা, এখানে কতজনের সিট ক্যাপাসিটি আছে?
এটা fifty six.
Fifty six.
Outside also available, twelve people can sit.
আচ্ছা, ওইদিকে আউটসাইডেও আছে।
বারো জন বসতে পারবে ওখানে।
আচ্ছা,
সব রকমের খাবার পাওয়া যায়, multi cuisine restaurant, tandoori, Chinese, conti, pantry, all this food.
আচ্ছা, Maximum টাইমে যেহেতু সমুদ্র কাছে, তাহলে সি ফুড,
হ্যাঁ, সি ফুড অবশ্যই, ভেটকি, পাবদা, পার্শে, পমফ্রেট, ইলিশ, crab, big size crab.
মানে খাবারের নাম শুনেই তো আমার মুখে জল চলে আসে।
জল চলে এসছে।
খুব সুন্দর লাগে বাঙালি খাবার আছে অ্যাভেলেবল।
এখানে হচ্ছে কি ফটোশুটের ব্যাপার আছে নাকি? তারপর হচ্ছে দেখো এখানে একটা ফটোশুটের ব্যাপার রয়েছে, যেখানে আমি একটা
এটা এখানে ফটোশুটের ব্যাপার আছে।
বাহ,
ফটো তো শুট করবোই, আর আমি হচ্ছে এগুলোর জন্য হচ্ছে কি মাতাল হয়ে যাই ফটো তোলার জন্য।
হ্যাঁ।
আর এটাই থাকবে তোমাদের থাম্বনেলের মধ্যে। তো চলো একটা ফটোশুট করে নাও। Thank you so much আপনাদের সকলকে এত সুন্দরভাবে আমাদের সঙ্গে সাহায্য করার জন্য, ভিডিও করার জন্য।
Thank thank you.
আর সত্যি এনাদের বিহেভিয়ার এত ভালো লাগলো, সব জায়গায় কিন্তু এরকম পাওয়া যায় না। তো তোমরা অবশ্যই একবার হলেও ভিজিট করবে এই হোটেলটাতে, রেস্টুরেন্টে, সব জায়গায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগের সঙ্গে।
Thank you.